আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমার গরুগুলা কেমন রেজাল্ট পাইতেছি বা এই 15 দিনে কেমন হয়েছে এটা হালকা একটু ক্ষুদ্র সময়ের ভিতরে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই যে দেখেন আমার এই গরুগুলা আমি আনছি, কিন্তু অনেক রোগা পাতলা আনছি। আমি কৃমিনাশক একদিন করছি, লিভার ফাইল শুধু একদিন খাওয়াইছি, এরপর আপনার ক্যাটাফক দিচ্ছি, এগুলো তো ভিডিও দেখছেন। আর খাদ্য তো আমার ভিডিও আছেই, আমি আবার দেবো খাদ্যের ভিডিও। যদি দেখেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর, মানে এখন হাড্ডি মাড্ডি এই যে দেখেন হাড্ডি মাড্ডি একবারে পুইরা মাশাআল্লাহ দিলে এখন এখন বোঝা যাইতেছে যে গরু কি আসবে না না আসবে। আর আমি সব সময় আপনাদেরকে যারা গরু মোটা তাজা করবেন 90 দিনে সাজেস্ট দেই কেন, একটা গরু যখন 2 মাস পালবেন তখন কিন্তু তার 3 ভাগের 2 ভাগ স্বাস্থ্য হইব, 3 ভাগের 2 ভাগ স্বাস্থ্য হইব, আর 1 ভাগ যদি আপনি 2 মাস পরে বিক্রি হন তাহলে তো 1 ভাগ হইব না। এখন যখন 3 ভাগের 3 ভাগ স্বাস্থ্য হইব, এই গরুটা অনেক সুন্দর দেখা যাবে, একবারে মানে গুদুম গাদুম দেখা যাবে, মানে আমগো এলাকায় যা জেনে বলে। এই যে এই গরু, এই যে গরুটা দেখতেছেন, এই যে এটা কিন্তু অনেক হাড্ডি, এই যে হাড্ডিগুলা কিন্তু এখন আস্তে আস্তে ডেবে যাইতেছে, সাতনার হাড্ডিগুলো। এই যে এই গরুটারও আবার এখানে এই যে বড় গরুটা, এখানে কিন্তু মাংস অনেক কম ছিল, মানে চিটা লাগিয়ে রয়েছিল, বুঝছেন? কিন্তু আলহামদুলিল্লাহ এই যে দেখতেছেন এই সাতনাগুলো এখনো দেখা যায় না। এখন আস্তে আস্তে এগুলো আরো এমন যখন আপনারা আরো 1-2 মাস চলে যাবে তখন আপনারা চিনতে পারবেন না গরু, যারা আগে দেখছেন তারা বুঝতে পারবেন। এই যে এই গরুগুলা দেখেন কত কালার, আমি কিন্তু জিঙ্কা হয় না এখনো, কত সুন্দর কালার হয়ে গেছে। যখন আনছি তখন কেরম ছিল, অনেক অনেক রোগা ছিল। এই যে এই গরুটার আপনি শুধু হাড্ডিগুলা গোনা যেত, যে দেহের মধ্যে কয়টা হাড্ডি আছে এরকম গোনা যেত। এই যে দেখেন শাহিওয়াল, এটাও অনেক ভালো, একটু শাহিওয়াল একটু ভালোই, হাই পার্সেন্টেজ না, ধরুন 70%। যে শাহিওয়ালটাও অনেক স্বাস্থ্য সুন্দর হয়েছে। এই যে এখন মাংস জমা শুরু করছে। আমি এখন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো যারা নতুন খামার দিতেছেন বা প্রবাস থেকে নতুন খামার দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন বাড়িতে আইসা।
আপনি গরু কিনলে আপনাকে লগে লগে যে লাভ দিব তা না। একটা গরু কিনলে আপনার কমে 2-3 মাস পরে আপনার কিছু প্রফিট আসবে, সাথে সাথে কখনো আসবো না, বুঝছেন? যারা আপনি নতুন খামার দিতেছেন তারা একটু মোটা তাজা নিয়ে খামার করলে বাস আস্তে ধীরে আপনারা গাভী, ষাঁড়, বলদ ওইগুলো পালতে পারবেন। আগে ছোট দিয়ে শুরু করবেন। আগে আপনারা মানে ছোটখাটো গরু দিয়ে শুরু করবেন। যেমন এই আমি যখন প্রথম শুরু করছি তখন কিন্তু আমি ধৈর্যই শিখি নাই, আমি অনেক টাকা লস দিছি। আমি গাভী পালছি, আমি ষাঁড় পালছি, বলদ পালছি। এখন মাশাআল্লাহ দিলে আমি এই হাড্ডি সারগুলাতে আইসা আমি অনেক ভালো একটা প্রফিট করতে পারতেছি, বুঝছেন? অনেক ভালো প্রফিট। আমি যখন গাভী পালছি মানে বুঝছি যে কে কোন জায়গা থেকে আমি লস খাইছি। আপনি ঢুস না খাইলে কখনো হুশ হইব না। একটা বিষয় আপনি জানতে পারবেন তখন যখন আপনি ওই বিষয়ের সম্মুখীন হইবেন। এখন যাই হোক, আপনারা আমি মানে বেশি কথা বাড়ানোর চেষ্টা করবো না। যেটা আমি সবসময় খোলাসা করে কথা বলি, আমার কাছে কোনো লুকোচুরি নাই। এই জন্য কিছু ইউটিউবার আমার মানে কিছু না, একটা ইউটিউবার আমার পিছনে লাগছে, আমি তার ব্যাপারে কিছুই বলতে চাই না। আমি যদি একটা ভালো কাজ করি ইনশাল্লাহ দিলে আমার পক্ষে বিপক্ষে লোক থাকবো ইনশাল্লাহ। কিন্তু আমি গরুর পিছনে দাঁড়াইয়াও ভিডিও করি না বা একলা বসেও ভিডিও করি না। আগে আমি আমার গরুকে বা গরুগুলারে আমি আগে চিকিৎসা দিয়ে এরপর আপনাদেরকে বলি যে এইভাবে এইভাবে করেন। এই যে আমি একবার কৃমিনাশক করছি, আমার গরু কি এখন স্বাস্থ্য হয় নাই? স্বাস্থ্য হইতাছে না। আমি এই গরুটা যখন স্বাস্থ্য হইব না, এই গরুটার উপর ডিম রাখবো, এই পিঠ ডিম রাখবো, ডিম পড়বো না ইনশাআল্লাহ, এমন স্বাস্থ্য হইব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে দেখাবো। আমি এই গরুটার উপরে ডিম রাখবো, এই ডিমটা কোনোখানে পড়বো না, পিঠটা এমন সমান হইব, আমি দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো যাই হোক, আমি কে কি বললো ওইটার দিকে আমি ইয়া করি না, সে আমার ভিডিও দিয়ে ভিউজ কামাইতেছে ওইটা আমার সমস্যা নাই। যাই হোক, আপনারা যখন নতুন গরু খামার দিবেন তখন একটা দুইটা আপনার ধরে অনেকগুলো গরু আনবেন না, আগে মোটা তাজা দিয়ে শুরু করবেন। পরপর আস্তে আস্তে যখন আপনার গরু বৃদ্ধি হবে তখন আপনারা ভালো একটা গাভী, ভালো গাভী বলতে আপনারা, আমি সবসময় সাজেস্ট করি আপনার গাভী কিনলে 1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে গাভী কিনেন।
2-2.5 লাখ টাকা 3 লাখ টাকা দিয়ে গাভী কিনলে ওটা লসের সম্মুখীন সবাই হয় ভাই। আপনি 1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে গাভী কিনলে আপনার যদি কোনো লসও হয় কমপক্ষে আপনার 7-8 কেজি দুধ দিব। 1.5 লাখ টাকা দেওয়া যদি 3 লাখ টাকা দিয়ে একটা গাভী কিনেন, ওই গরু কোনোদিনও যদি ভালো হয় হাজারে একটা 100-র মধ্যে একটা গাভী পরে 20 কেজি দুধ দিব বা 15 কেজি দুধ দিব। কিন্তু 3 লাখ টাকা দিয়ে দুইটা গাভী কিনলে আপনি কমে 8 কেজি করে 16 কেজি দুধ দিব। এর লগে দুইটা বাছুর পাইতেছেন, দুইটা গরু পাইতেছেন। আপনি কোন রকম গরু বিক্রি করতে হইলো, গরুগুলো মাংস অনুযায়ী বিক্রি করলেও 2 লাখ টাকার উপরে বিক্রি করতে পারবেন বা 2.5 লাখ টাকা বিক্রি করতে পারবেন। দুইটা বাছুর 50,000 করে 1 লাখ টাকা বিক্রি করতে পারবেন। ওই গরুগুলোতে লস হইব না, বুঝছেন? কিন্তু আপনারা যদি একটা গাভী 3 লাখ টাকা দিয়ে কিনেন, কোনোদিন আপনি 3 লাখ টাকা গাই বাছুর বিক্রি করতে পারবেন না। গরুর খামার দেওয়ার আগে একটা দুইটা যখন পালবেন তখন এমনিতেই প্রাথমিক চিকিৎসা আপনি জাইনা ফেলবেন যে গরুর জ্বর হয়েছে, আমি কি ইঞ্জেকশন এনে দিছি বা কি কি ইয়া দিছি, গরুর জ্বর হয়েছে আমি কি ওষুধ দিলাম। এটা আস্তে আস্তে যখন আপনারা বুঝতে পারবেন তখন এই আস্তে আস্তে খেয়াল করতে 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 এমনিতেই বুঝে ফেলবেন যে না আমি গরুর পেট ব্যথা এই পাতলা পায়খানা হয়েছে কি দিছি। তখন আপনারা আস্তে আস্তে প্রাথমিক চিকিৎসা জানা হয়ে যাবো। এবং কি গরু পালাটাও অভ্যাস হয়ে যাবে। ধইরা যে আপনি 10টা 800 10টা গরু আনবেন ওরকম না, ওরকম করলে সত্যি লস খাবেন। আমি প্রথমে বুঝি নাই, আমি যখন গাভী কিনছি তখন কিন্তু আমি বুঝি নাই দেখে আমার লস হয়েছে। কিন্তু আমি বুঝতে পারছি কেন আমার লস হয়েছে, কোন জায়গা থেকে আমার লস হয়েছে, আমি ওইটা বুঝতে পারছি। এরপরে কি করলাম, ওই বাছুরের সার আছিল, আবার কিছু সার কিনছি। এখন সার আপনার যখন 3 লাখ 2.5 লাখ টাকার সার হয়ে গেছে বা 4 লাখ টাকার সার মানে গরু হয়ে গেছে, অনেক বড় বড় গরু হয়ে গেছে, তখন এলাকায় অনেক অনেক কষ্ট করে বিক্রি করতে হয়েছে। তখন আমি আবার বুঝতে পারছি যে আমার এলাকায় কেমন গরুর চাহিদা আছে। তখন আবার দেখলাম, মানে আমি অনেক খেয়াল করলাম যে আমাদের যে হাটে বিশেষ করে এরকম হাড্ডি গাভী আপনার অনেক ভালো বেচা কিনা হয়, অনেক ভালো রেজাল্ট আসে বা অনেক ইয়া। তখন আমি এরকম গরু 3টা 4টা কিনছি, কেনার পরে দিয়ে অনেক ভালো রেজাল্ট পাইছি। তখন আস্তে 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 আমি গরু বাড়াইছি। আমি যেমন এই কোরবানিতে অনেক ভালো একটা প্রফিট করছি। এগুলো তো আমি 1.5 লাখ টাকা টার্গেট দিয়ে রাখছি গরুগুলা, যে আমি 1.5 লাখ টাকা সত্যি আমি 1.5 লাখ টাকা করে বিক্রি করতে পারবো, এরকম আমার একটা টার্গেট আছে কমে। আমি আপনাদেরকে দেখাবো যে আমি কয় টাকা বিক্রি করছি।
তো এই আপনার এই 1.5 লাখ টাকা যদি আমি ধরেন আমি যদি 1.5 লাখ টাকা বিক্রি করি, আমার 1 লাখ টাকার একটু বেশি কিনা পড়ছে বা 1 লাখ টাকা কিনা পড়ছে, 20,000 টাকা যদি খাই কমে আমার 20,000 টাকা লাভ হবে এক মাস, 3 মাসে বা 2.5 মাসে একটা গরু। আপনারাও এরকম মোটা তাজা করেন, আমার লস কোথায়? আমার তো লাভ হইতাছে কেন? আপনারা আমার ভিডিও দেখতেছেন, এখান থেকে আমার ভিউ হইতাছে, ইউটিউব থেকে আমার একটা ইনকাম হইতাছে, এবং আমি একটা ভালো একটা পরামর্শ দিতে পারতেছি, আমারে মানুষ জানতেছে, ওইটাই আমার সবচেয়ে বড় লাভ। আমার দ্বারাতে একটা লোক যখন উপকার পাইতাছে, এই যে আমি কিন্তু কোন লোকের আমার ডিসক্রিপশনে আমার নাম্বার আছে, আপনারা আমারা অনেকে কল দেন, যখন কল দেন আমার অনেক ভালো লাগে, বুঝছেন? আমি সবার কল ধরার চেষ্টা করি, যদি আমি ব্যস্ত থাকি, মোবাইল না থাকে কাছে, তখন আমি আপনাদের রিটার্ন কল দিই। কেন কল দিই? আপনারা যখন আমার কল দেন তখন আমার মনে হয় যে না, আমি কিছু একটা দিতে পারতাছি, আমার দ্বারাতে কেউ একটা মানে লাভবান হইতাছে, বুঝছেন? তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।